ভাই সত্যি বলতে আমার লাইফে বন্ধুর অভাব নাই, কিন্তু প্রকৃত বন্ধু বলতে আমার লাইফে কেউ নাই। এই পর্যন্ত আমি যাকে বন্ধু ভাইবা গেছি, এরা আমার প্রয়োজনে প্রয়োজন করে গেছে আমারে, ঠিক আছে? আমি যারে আত্মার থেকে বন্ধু মানছি, জাগো লেগা কলজা কাইটা দিছি, এরাই একটা সময় দেখা গেছে আমার পিঠ পিছনে আমার বদনাম করে গেছে। সত্যি বলতে আমার লাইফে বন্ধুর অভাব নাই, কিন্তু প্রকৃত ট্রু ফ্রেন্ড, যে মানুষটা আমি আমার মনের ভাব প্রকাশ করুম, যে মানুষটারে আমি একটা কথা কয়ে শান্তি পামু, এমন কোনো ফ্রেন্ড পাইনি আজ পর্যন্ত। আমি জাগলগে চলছি, এক একটা কথা কইছি, দেখা গেছে আমার কথাটাই সমালোচনার মাঝখানে হয়ে গেছে। হ্যাঁ, মনে করেন ভাই যে আমি আমার কোনো বন্ধুর আজ পর্যন্ত, খোদার কসম করে কইলাম, আজ পর্যন্ত আমি আমার কোনো বন্ধুরে নিজে যাই না, নিজের সজ্ঞানে কোনোদিন আমি হ্যালোকে বেইমানি করি নাই কিংবা তার কোনো বদনাম করি নাই। তো আমার লাইফে এমন ফ্রেন্ড বহুত পাইছি যে আমার পিঠ পেছনে হাজার কথা কয়ে গেছে, আমারে হাজার জায়গায় মানে ছোট করে গেছে, ইভেন আমার পিঠ পিছনে আমারে নিয়ে কথাও কয়ে গেছে। তো আমার লাইফের ভাই ফ্রেন্ডের অভাব নাই, কিন্তু প্রকৃত বন্ধু বলতে আমার লাইফে কোনো বন্ধু নাই। আমি এমন কারো পাই নাই আজ পর্যন্ত যে আমি বন্ধু হিসাবে তার কাছে আমার মনের ভাবটা প্রকাশ করুম। আমি এমন কারো পাই নাই যে সে আমারে আইসা আমার কথাগুলো না বলার পরেও যে সে আমার কথাগুলো বুঝা যাইব, এই ধরনের আমার কোনো ফ্রেন্ড নাই। এমনও বন্ধু বান্ধব আছে ভাই যে ওই আমার পাশে বসে আছে, বয়ে বয়ে মোবাইল চালাইতেছে, তারপর আমার জিনিসে ভাল লাগছে। কিন্তু আমার লাইফে এই ধরনের কোনো মানুষ পাই নাই যে মানুষটা আমার কিছু কওয়া ছাড়া আমারে বুঝবো। সত্যি বলতে আমার লাইফে ফ্রেন্ডের অভাব নাই, কিন্তু প্রকৃত ফ্রেন্ড যে আমার বন্ধু, যার আমি সব কিছু কমু, আমি আমার লাইফে এমন কোনো বন্ধু নাই।